আমরা যারা তারেক রহমানকে আহ্বান করব আপনার দলের যারা সন্ত্রাসী যারা চাঁদাবাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস থেকে শুরু করে পাবলিক প্রপার্টি দখলের সাথে লিপ্ত তাদেরকে শুধু দলীয় ভাবে বহিষ্কার করলেই হবে নির্বাচন এবং রাজনীতিকে কেন্দ্র করে আর কোন সন্ত্রাসের জায়গা এই বাংলাদেশে হবে না আর কোনো আমরা এই দেশে আর কোন চাঁদাবাজ এবং দখল না আমরা করব আপনার দলের যারা যারা সন্ত্রাসী সাথে জড়িত বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস থেকে শুরু করে পাবলিক প্রপার্টি দখলের সাথে লিপ্ত তাদেরকে শুধু দলীয় ভাবে বহিষ্কার করলেই হবে অন্যথায় এই সন্ত্রাসীরা শুধুমাত্র বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হামলা করে হবে না তারা বিএনপি কে নিঃশেষ করে দিবে বিএনপির নেতা কর্মীদের উপর হামলা করেই যে তারা নিহত করছে ত্রিশ দিনের মধ্যে কিন্তু দাসের ঘরের মতন ভেঙে পড়ে গেছে কপ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশে নির্বাচন এবং রাজনীতিকে কেন্দ্র করে আর কোন সন্ত্রাসের জায়গা এই বাংলাদেশে হবে না রূপনগরে ছাত্র জনতার উপর হামলা হয়েছে শুধুমাত্র চাঁদাবাজি এবং দখলবাজির বিরুদ্ধে প্রতিবাদের জন্য এই টোটো মামাকে সহযোগিতা করেন আমি এই আহ্বান জানাচ্ছি আমরা এই দেশে আর কোন চাঁদাবাজ এবং দখলবাজে স্থান দিতে চাই না